তুমি কিন্তু আমাদের সাথে এরকম করতে পারো না। তুমি একটা কথা বলো তো, তুমি যে আমাদের সাথে কোনো যোগাযোগ রাখোনি, কোনো রকম সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়েছিলে, আমরা যদি এরকম করতাম, তোমার সঙ্গে কোনো যোগাযোগ রাখতাম না, আমাদের যদি কোনো রকম বিপদ হতো, তোমার রাগ হতো না? কি করতে তুমি তখন?
আরে কি আশ্চর্য, গেছে তো তোমাদের উপর দিয়ে বিপদ। কত বড় বিপদ হয়েছিল বলো তো শ্রীময়ীর? আসলে কি সমস্যা হয়ে গেছিল জানো, আমি না বহুদিন তো ওই দেশে ছিলাম না, ওই নাম্বারটা অফ হয়ে গিয়েছিল। ওখানে গিয়ে নতুন নাম্বার নেবার পর তোমাদের ফোন করে জানানো হয়নি, হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লাম। তবে আমি স্বপ্নেও ভাবিনি জানো তো এরকম একটা দুর্যোগ আসতে পারে। ও হ্যাঁ দিঠি, একটা কথা তোমায় বলি, মানে আমি ব্যক্তিগতভাবে বলতে চেয়েছিলাম, অবশ্য জানি না সময় বা সুযোগ পাবো কিনা বা পরিস্থিতি সেরকম থাকবে কিনা ওকে পার্সোনালি গিয়ে বলার। তুমি ঐতিহ্যকে বলে দিও, আমি আমার অন্তর থেকে অন্তর থেকে ওকে ধন্যবাদ জানাচ্ছি। ও যদি না থাকতো না, শ্রীময়ীকে হয়তো বাঁচানো যেত না। ওকে বলো, এই রোহিত সেন আজীবন আমি যতদিন বেঁচে আছি ওর কাছে আমি কেনা গোলাম হয়ে রইলাম, চিরঋণী হয়ে রইলাম। ওর যখন যেটা লাগবে, যখন যেটা লাগবে নিঃসংকোচে যেন আমার কাছে এসে ও চেয়ে নেয়, দাবি করে। আমি ওর কাছে চিরঋণী হয়ে রইলাম, চিরঋণী হয়ে রইলাম। মানে শুধু শুধু আমি নই, আমরা সকলেই আর কি।
তা তো বটেই রোহিত আঙ্কেল, ঐতিহ্য যা করেছে তার কোনো তুলনা হয় না। কিন্তু রোহিত আঙ্কেল, এবার তুমি বলো তোমার প্ল্যানটা কি?
এক্স্যাক্টলি, আমারও জানাটা খুব দরকার তোমার প্ল্যানটা কি।
দেখো, এই মাসের শেষে আমার কয়েকদিনের জন্য যাওয়ার কথা আছে, যাব, তারপর দেখি।
শুনলাম তুমি আর দেশে ফিরবে না।
কি জানি, যদি ঈশ্বর আরো কটা দিন দেন আর আমি যদি ফেরার মতো পরিস্থিতিতে থাকি তাহলে নিশ্চয়ই ফিরব, আর না হলে।
ডিঙ্কা, বলছিলাম যে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি।
দেখ, রোহিতদা যদি নিতান্তই এখানে থাকতে না চান, উনি যদি জোর করে ওদেশে ফিরতে চান, তাহলে আমি মানে আমিও বাধ্য হব কিন্তু ওনার সাথে ওদেশে যেতে।
তোমার কি মাথা খারাপ হয়েছে Sreemoyee? হ্যাঁ, তুমি একজন সংসারী মানুষ, এসব কথা প্লিজ বলো না,
কেন বলবো না কেন? আমি তো কালকেই আপনাকে সব কথা বললাম, আপনি ভুলে গেলেন নাকি? মানে এই কথাগুলো তো আমার ছেলে মেয়েকেও বলতে হবে, আমার বৌমা আছে এখানে, তাকেও বলতে হবে। ওদের তো সব কিছু জানার দরকার, এখনই তো জানাতে হবে নাকি?
এসব কথা এখন থাক Sreemoyee প্লিজ।
না, আর থাকবে না, আর থাকার কিছু নেই। এখন যদি আমি থেমে যাই তাহলে কিন্তু আমি কোনোদিনই নিজেকে ক্ষমা করতে পারবো না।
হ্যাঁ মা, আমি তো জানি তুমি তোমায় বলেছিলে যে তুমি কিছুদিন রোহিত আঙ্কেলের ওখানে গিয়ে থাকতে চাও। আর সত্যি তো ও দেশে তো রোহিত আঙ্কেল তোমায় যত্ন করার, দেখাশোনা করার কেউ নেই। আর মা তো সত্যিই পারে একজন মানুষকে যত্ন করতে, ওটা মায়ের সহজাত গুণ। হ্যাঁ এটা ঠিক যে মা হয়তো পুরো বিষয়টা ইমোশনালি বলেছে, প্র্যাকটিক্যালি বলেনি, কিন্তু সত্যি যদি মা কয়েকদিনের জন্য ওখানে যায় তোমার কি অসুবিধা হবে?
আর তুমি তো এখানেই থাকতে পারো রোহিত আঙ্কেল।
না দিঠি, আমাকে ও দেশে ফিরতেই হবে। আসলে আমি বেশ কয়েকটা বিজনেস ক্লোজ করছি, প্রপার্টিগুলো বিক্রি করছি, অনেক সই সাবুত বাকি আছে, অনেক কাজকর্ম পড়ে আছে।
আমারও একটা খুব বড় কাজ বাকি আছে জানিস তো ডিঙ্কা। তুই হয়তো ভাবছিস যে আমি তোদের রোহিত আঙ্কেলের সাথে ওই কয়েকদিনের জন্য নার্সিংয়ের কাজ করতে যাব, তা নয় রে, আমি ঠিক সেই কারণে যাব না।
মানে তুমি অনেক দিনের জন্য যাবে?
দেখ, যে দেশে তোদের রোহিত আঙ্কেলের সব থেকে ভালো চিকিৎসা হবে আমি ওনাকে সেই দেশেই নিয়ে যাব। এখন কতদিন লাগবে ঈশ্বরের কৃপায়, ওনার তো টাকার অভাব নেই, যতই খরচ হোক না কেন উনি করতে পারবেন।
আমি আমার দিক থেকে যতটা সম্ভব চেষ্টা করব, যতদিন ওনাকে বাঁচানো যায়, যতদিন আমি
আচ্ছা শোনো শোনো শোনো, এসব কথা এখন থাক, তুমি খাবার দাবার দিয়ে দাও না, ঠান্ডা হয়ে যাচ্ছে ওগুলো, পরে হবে কোন।
আনছি, গরম করে রেখেছি তো। আশ্চর্য, আমার ছেলে মেয়েকে আমি কথাগুলো বলবো না তো কাকে বলবো?
আর মায়ের তো জীবনে কখনোই কোথাও যাওয়া হয়নি রোহিত আঙ্কেল। মা যদি তোমার সাথে গিয়ে কিছুদিন থাকতে চায় তাহলে অসুবিধা কি আছে?
অসুবিধা আছে দিঠি, তুমি বুঝতে পারছো না, তোমার মাও বুঝতে পারছে, তোমরা কেউই বুঝতে পারছো না। তোমার মা যদি কয়েকদিনের জন্য যায় না, তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমাদের এই দেশে এই সমাজটা খুব একটা বেশি এগোয়নি। ফিরতে তো এই দেশেই হবে, এই সমাজেরই সম্মুখীন হতে হবে। তখন তারা না প্রশ্ন মানে জর্জরিত করে দেবে, কোথায় ছিল, কি করছিলে কদিন, সবাই আঙুল তুলবে।
আমরা সেই সব প্রশ্নকে পাত্তা দিই না রোহিত আঙ্কেল।
সমাজ হয়তো এখনো ততটা এগিয়ে যায়নি, কিন্তু এইটুকু অন্তত এগিয়েছে। কেউ যদি মনে করে সে কোনো কাজ করবে, অন্যরা হয়তো তাকে ছোট করবে, কিন্তু তাকে সে কাজটা করতে তো বাধা দিতে পারে না, তাকে তো থামিয়ে দিতে পারে না।
কিন্তু আমি না কটার দিনের জন্য যেতে চাই না, ওনার পরিচিত হিসেবেও যেতে চাই না। নিঙ্কা, এটাই বোধহয় একটা সঠিক সময় যখন একটা গুরুতর সিদ্ধান্ত না নিলে সবকিছু ভুল হয়ে যাবে, এলোমেলো হয়ে যাবে। আমি জীবনে নিজেকে আর কখনো ক্ষমা করতে পারবো না।
বুঝলাম না সিদ্ধান্তটা কি মা?
আমি রোহিতদার সাথে আমার বাকি জীবনটা থাকতে চাই।
হ্যাঁ, তো আমি বলছি রোহিত আঙ্কেল যদি কলকাতায় এসে থাকেন সেটা সব থেকে ভালো হয়। আমরা এখানে আছি, তুমি আছো। আসলে দেখো, আমরা এখানে আছি অথচ তুমি নেই, তুমি বাইরে চলে গেছো, সেটা তো আমরা ভাবতে পারি না মা।
জানি রে, এখানে এসে থাকলে ভালো হতো, কিন্তু কি করা যাবে বল? মানুষটা তো অসুস্থ, ওনার তো চিকিৎসাটাও হওয়া দরকার।
দেখো মা, তুমি আর কতদিনই বা রোহিত আঙ্কেলের কাছে গিয়ে থাকতে পারবে? কিছুদিন পর তো তোমার নিজেরই মন খারাপ করবে না?
আন্টি, তোমার যদি মনে হয় যে তোমার রোহিত আঙ্কেলের সাথে থাকা দরকার, তাহলে তুমি থাকো। তোমার যতদিন দরকার তুমি থাকো। তাতে যদি রোহিত আঙ্কেল ভালো হয়ে ওঠে, সুস্থ হয়ে ওঠে, সেটা তো আমাদের সবার জন্য ভালো।
তোমাদের বোধহয় একটু বুঝতে অসুবিধে হচ্ছে। আমি বলতে চাইছি যে আমি আমি ওনার নার্স হিসেবে থাকতে চাই না, ওনার কলেজের বন্ধু হিসেবে থাকতে চাই না, শুধুমাত্র ওনার পারিবারিক বন্ধু হিসেবে থাকতে চাই না। আমি ওনার সাথে পার্মানেন্টলি থাকতে চাই। আমার বাকি জীবনটা আমি ওনার সাথে জড়াতে চাই।